আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন সাগর থেকে মাছ ধরে এনে জেলে ভাইরা সংরক্ষণ করতেছে। এটা কাক্কা মাছ না?
হ্যাঁ, ইলিম মাছ রান্না হইব। কায়লা মাছ, কায়লা মাছ।
কাইলা মাছ না? এটা কতটুকু হবে ওজন?
এটা 5 কেজি পর্যন্ত হইব।
ও অনেক বড় মাছ, দেখেন কাক্কা মাছ। এটা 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 কি মাছ পাইছেন এখানে ভাই? পোয়া মাছ। দেখুন পোয়া মাছ, লইট্টা মাছ, সবাই সাগর গভীর সমুদ্র থেকে। এটা হচ্ছে ছোট জাল দিয়ে ছোট ধরনের মাছ আহরণ করে আসছে, এখন এই মাছ সংগ্রহ করতেছে, এই পোয়া মাছ ধরছে। এই সবগুলো জাল থেকে মাছ ধরা শেষে এই যে দেখেন অনেকগুলো নৌকো মাছ সংগ্রহ করার পরে এখানে আসছে। কই ভাইয়া মাছ কই? মাছ বিক্রি করে নিয়ে গেছে? দেখুন এখানে ওনারা দুপুরে খাবার খাচ্ছে, পাশাপাশি মাছ সংগ্রহ করে বিক্রির উদ্দেশ্যে রাখছে। একটু দেখান তো মাছগুলো আঙ্কেল। এই যে দেখেন অনেক বড় পোয়া একটা মাছ দেখাচ্ছে। আহা মাছ, হ্যাঁ অনেক বড় মাছ। এটা কি মাছ? পোয়া মাছ, উঙ্গেরো মাছ। সাগরের বহু প্রজাতির মাছ আছে, তার মধ্যে উঙ্গেরা মাছ এই দেখালো। দেখুন এই যে অনেকগুলো মাছ লেগে আছে, পোয়া মাছ। এই যে মাছ সংগ্রহ করতেছে দেখা যাচ্ছে। দেখুন ওই যে জাল থেকে মাছ ছড়াচ্ছে। ভাই মাশাআল্লাহ, মাছ তো ভালোই লাগছে না? আল্লাহর রহমতে ভালো মাছ লাগছে। দেখান তো ভাই, দুই একটা মাছ দেখান তো ক্যামেরাকে, একটু একটু দেখান তো। এই যে দেখুন লুট্টা মাছ একদম তাজা সাগর থেকে ধরে আনলো, দেখাচ্ছে, জাল থেকে ছড়াচ্ছে মাছগুলো।
মাছ ধরার আনন্দটাই অনেক বড়। মাছ ধরতে ভালো লাগে, খেতেও ভালো লাগে।
লোট্টা।
লইট্টা মাছ সাগরের।
স্যার, জিলেবি কেমন না?
বলছি ওনারা দেখাচ্ছে।
ওই জিলেবি দিয়ে কেন আনো হুজুর?
কি ভাই জিলাপি নিয়ে আসছে, দেখুন আমাকে আপ্যায়ন করাচ্ছে জিলাপি দিয়ে। কিসের ভাই এটা, মিলাদ পড়াইছেন নাকি?
এই
আচ্ছা ধন্যবাদ। মিলাদের ওই নতুন বোট, এই জন্য মিলাদের জিলাপি। দেখুন এই জিলাপি পেলাম, আমাকে জিলাপি দিল। অনেকগুলো মাছ পাইছে মাশাআল্লাহ।
যথেষ্ট পরিমাণ মাছ হয়েছে স্যার।